সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল ভক্তচরণে। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের চরণে কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা জগন্নাথ দেবের লীলা কথামৃত থেকে গতদিন শুনেছিলাম যে বিদ্যাপতি নীলাচলের মহিমা রাজার নিকট বর্ণনা করলেন। আজ আমরা শুনব নীলমণিময় বিগ্রহের বর্ণনা। তো আসুন আমরা শ্রবণ করি। ব্রাহ্মণ বিদ্যাপতি বর্ণনা করে চললেন। উনি রাজা ইন্দ্রদ্যুম্নর কাছে বর্ণনা করছেন। আমি নীলাচল ধামে শ্রী বিষ্ণুর মন্দিরে সন্ধ্যাবেলা পৌঁছাই। সেই সময় মৃদুমন্দ শীতল বায়ু প্রবাহিত হচ্ছিল। শ্রী বিষ্ণু সেই সৌন্দর্যমণ্ডিত আবাসস্থানের চতুর্দিক অরণ্যে পরিবেষ্টিত ছিল, অর্থাৎ ঘন বন ছিল, এবং সুরম্য শ্রী মন্দিরে চতুর্দিকে গাত্র মূল্যবান মণিরত্ন খচিত সুশোভিত, অর্থাৎ মন্দিরের চারিদিকেই ছিল মূল্যবান রত্ন দ্বারা খচিত, মানে ওই রত্ন দ্বারা নির্মিত ছিল আর কি দেয়ালের যে গায়ে। মন্দির অভ্যন্তরে ইন্দ্রনীল মণিময় বিগ্রহ শ্রী বিষ্ণু তার ভক্তদের দর্শন দান করছেন। ভগবান তার চতুর্ভুজ শঙ্খ চক্র গদা ও পদ্ম ধারণ করে বিরাজমান। তাহলে আমরা বিদ্যাপতির বর্ণনায় শুনতে পেলাম যে ভগবান কি শঙ্খ চক্র গদা পদ্ম রূপ ধারণ করে আছেন সেই নীল মণিময় বিগ্রহ। সেই নীলাচল ধামের কথা বিদ্যাপতি বলছেন ইন্দ্রদ্যুম্ন রাজার নিকট। এই মণিময় শ্রীমূর্তি একাশি আঙ্গুল পরিমাণ, একাশি আঙ্গুল পরিমাণ উচ্চতা বিশিষ্ট এবং সুন্দর স্বর্ণ কমলের উপরে স্থিত। স্বর্ণ কমলের উপরে উপবেশন করে আছেন ভগবান। আর যে বিগ্রহটা সেটা বলছে একাশি আঙ্গুল পরিমাণ সেটা উচ্চতা, অর্থাৎ লম্বা। মনোভিরাম এই শ্রী বিগ্রহের স্মিত হাস্য উদ্ভাসিত মুখপদ্ম জড়জগতের সকল ক্লেশ বিদূরিত করে। এই বিগ্রহ যিনি দর্শন করবেন, এই ভগবানকে যিনি দর্শন করবেন, তার আর জড়জগতের কোনো দুঃখ থাকবে না। ভগবানের নাসিকা কোমল, তিল পুষ্পের মতো সুচারু সু উন্নত। তার সুন্দর কর্ণযুগল মকর কুণ্ডলে শোভিত। তার যে কানে সুন্দর দুল, মকর কুণ্ডল বলছে, সেটা খুব শোভা পাচ্ছে। ভগবানের স্কন্ধোদয় সুদৃঢ় সুবিস্তৃত। ভগবানের বর্ণনা করছেন বিদ্যাপতি। ভগবানের স্কন্ধ অর্থাৎ কাঁধ সুদৃঢ় সুবিস্তৃত, তার চার হস্ত আজানুলম্বিত।
চারটি হাত হাঁটু পর্যন্ত লম্বা। তার শ্রীবক্ষ কৌস্তভমণি দ্বারা, এটা আমরা জানি যে ভগবান কৌস্তভমণি ধারণ করে, তো সেটা বলা হয়েছে বক্ষ, ভগবানের বক্ষ মাঝে কৌস্তভমণি দ্বারা বিভূষিত এবং গলদেশে শোভিত মুক্তাহার কোটিদেশ অবধি বিস্তৃত। ওনার হাড়েই সেই কৌস্তভমণিটা আছে। তার নাভি গভীর নাভিপদ্ম সূক্ষ্ম কোমল রোমাবলী দ্বারা শোভিত। তার উরুদয় দুটি অটল স্তম্ভের মতো। যে কেউ তাকে প্রণিপাত পূর্বক ভক্তি সহকারে, প্রণিপাত অর্থাৎ প্রণাম, ভক্তি সহকারে প্রণাম বা দর্শন করে সে জড়বন্ধন হতে মুক্তি লাভ করে। বিদ্যাপতি সসম্ভ্রমে অর্থাৎ সম্মানের সঙ্গে করজোর করে বলতে থাকেন, মানে যখন বর্ণনা করছেন সেই নীলমণিময় বিগ্রহ, তখন বিদ্যাপতির ভিতরে একটা সম্মান চলে আসছে, ভক্তি চলে আসছে, তাই করজোরে প্রণামের ভঙ্গিতে বলছেন। লক্ষ্মীদেবী তার বাম পাশে উপবেশন, লক্ষ্মীদেবী বাম পাশে বসে আছেন। তো বাম পাশে উপবেশন করে অনুক্ষণ তার চারু মুখকমল নিরীক্ষণ করছেন। তার শ্রীমূর্তি সকল ধরনের মণিরত্ন দ্বারা সুশোভিত ও সকল সৌন্দর্যের নিলয় স্বরূপ। এইভাবে নীলগিরির শিখরে জগৎ পিতা ও জগৎ মাতা উভয় বিরাজ করছেন। তাহলে কি বললেন এই বিদ্যাপতি? সেই ভগবানের শ্রীমূর্তি সকল ধরনের মণিমত রত্ন দ্বারা শোভিত, সকল সৌন্দর্যের নিলয় স্বরূপ। এইভাবে নীলগিরির শিখরে, শিখরে অর্থাৎ পর্বতে, জগৎ পিতা ও জগৎ মাতা উভয়ে একসঙ্গে কি করছেন? বিরাজ করছেন। আমি সেখানে তাদের উভয়কে দর্শন করেছি, অর্থাৎ উনি দেখেছেন বিদ্যাপতি। তারা সেখানে নিঃশব্দে উপবেশন করে আছেন এবং যে তাদের দর্শন করছেন তারা তাকে তাদের শুভ আশিস প্রদান করছেন। বিদ্যাপতি বর্ণনা করছেন যে যে ভক্ত এসে প্রণাম জানাচ্ছে এই বিগ্রহদ্বয়কে, বিগ্রহ না, মনে হচ্ছে ভগবান ওখানে সচল অবস্থায় আছেন, আশীর্বাদ করছেন সেই ভক্তদের। তাদের পিছনে ভগবান অনন্ত শীষ বিরাজিত, শীষ নাগের শয্যায় ভগবান শায়িত থাকেন, এটা আমরা জানি। তো সেটা বলছে তাদের পিছনে ভগবান অনন্ত শীষ বিরাজিত, তিনি তাদের উপরে ছত্রের মতো তার ফনা ধারণ করে রয়েছেন। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি এই যে যে চিত্রটা এখানে বলা হচ্ছে ভগবান চতুর্ভুজ রূপধারী এবং শীষ নাগের পর শায়িত, পাশে মাতা লক্ষ্মী, আমি এই ছবিটি আজকে থাম্বলে দিয়ে দেবো। সুদর্শনের পিছনে গরুড়দেব সেবার জন্য প্রস্তুত হয়ে অপেক্ষারত আছেন। বিদ্যাপতি এখানে তার বর্ণনায় বিরতি দিয়ে রাজার প্রত্যুত্তর পরীক্ষা করতে প্রতীক্ষা করতে লাগলেন। এতটা বলে বিদ্যাপতি এবার চিন্তা করছেন, দেখি রাজামশাই কি বলেন। তাদের পিছনে ভগবান অনন্ত শীষ আছেন। তো রাজা বললেন, শ্রী ভগবান এবং তার নীলাচল ধামের মহিমা শ্রবণ করে আমি এখন পরিশুদ্ধ হলাম। এখন বলছেন যে ইন্দ্রদ্যুম্ন রাজা, যে আমি যতটা পাপী ছিলাম, আমি এই বর্ণনা শ্রবণ করা মাত্র কি হলাম, শুদ্ধ হয়ে গেলাম। তাহলে বুঝতে পারছেন সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, শ্রবণের মাহাত্ম্যটা কি। আমরা ভক্তি পরে যদি শ্রবণ করি, আমাদের সমস্ত পাপ চলে যাবে, ভক্তির উদয় হবে। আমি সেখানে যাব এবং সেখানে মহা ঐশ্বর্যমণ্ডিত এক নগর প্রতিষ্ঠা করব। ভগবত প্রীতিবিধানের জন্য আমি সেখানে একশত অশ্বমেধ যজ্ঞ সম্পাদন করব এবং শত সহস্র পূজার দ্বারা ভগবানের সেবা করব। ব্রত, উপবাস, শাস্ত্রোক্ত বিধি নিয়ম পালনের দ্বারা আমি ভগবানের প্রীতি সম্পাদন করব। ভগবান শ্রী নারায়ণ পতিত জীবদের প্রতি অত্যন্ত করুণাপরায়ণ। ঠিক তখন শ্রী নারায়ণ ত্রিভুবন প্রসিদ্ধ ভক্ত দেবর্ষি নারদ রাজপ্রাসাদে উপনীত হলেন। তাহলে এই যে যে কথোপকথন হচ্ছিল, এখানে এসে পৌঁছালেন কে? নারদ মুনি। রাজা ইন্দ্রদ্যুম্ন তৎক্ষণাৎ উঠে দাঁড়িয়ে অতিথি শ্রী নারদ মুনিকে পরম সমাদরে অভ্যর্থনা করলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের শিক্ষণীয় দেখুন, যখন বিদ্যাপতি এলেন সশ্রদ্ধভাবে রাজামশাই উঠে দাঁড়িয়েছিলেন, অভিবাদন জানিয়েছিলেন। এখন আবার দেবর্ষি নারদ যখন রাজপ্রাসাদে উপনীত হলেন বা উপস্থিত হলেন, তখনও ইন্দ্রদ্যুম্ন রাজা কি করলেন, তৎক্ষণাৎ উঠে দাঁড়িয়ে অতিথি শ্রী নারদ মুনিকে পরম সমাদরে অভ্যর্থনা করলেন। তিনি একজন রাজা হওয়া সত্ত্বেও তিনি কি করছেন, তার সম্মান প্রদর্শন করে যাচ্ছেন। আমাদেরও এই শিক্ষাটা নেওয়া উচিত। সাধুগুরু বৈষ্ণবদের দেখলে সে যত বড় মহতি হোক না কেন জগতে, সে তো প্রকৃতপক্ষে মহৎ নয়, মহৎ সাধুগুরু বৈষ্ণব, তাদের আমাদের সম্মান জানানো উচিত সঙ্গে সঙ্গে। তিনি তার পাদ প্রক্ষালন করে অর্থাৎ চরণ ধুইয়ে দিলেন। উপবেশন করার জন্য একটি উত্তম আসন প্রদান করলেন। তিনি এই মহাঋষিকে ধূপ পুষ্প দ্বারা পূজা করলেন। এগুলো আমাদের শিক্ষণীয় সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ। মুনি ঋষিদের বা সাধু বৈষ্ণবদের আমরা কি করে সেবা দেব? মহাঋষিকে ধূপ পুষ্প দ্বারা পূজা করলেন এবং নিম্নোক্ত কথাগুলি বললেন। আজ আমার সকল যজ্ঞ দান ব্রতাদি কর্ম সার্থক হয়েছে, কেননা শ্রী নারদ মুনি আজ আমার গৃহে সমাগত হয়েছেন। দেখেছেন কৃতার্থ হয়ে গিয়েছেন রাজা ইন্দ্রদ্যুম্ন, কত বড় ভক্ত।
রাজা ইন্দ্রদ্যুম্ন যদি এত বড় ভক্ত না হবে তাহলে কি পুরী মন্দির প্রতিষ্ঠা করতে পারতেন? জগন্নাথ ভগবানকে প্রতিষ্ঠা করতে পারতেন? হে দেবর্ষি, অনুগ্রহ করে বলুন, আপনার প্রীতি সাধনের জন্য অর্থাৎ আপনাকে খুশি করার জন্য আমি কি করতে পারি? আমার কি আমার প্রতি কি আপনার কোনো আজ্ঞা আছে বা আমাকে পালন করতে হবে? জিজ্ঞাসা করছেন। কৃপাপূর্বক আপনার আগমনের হেতু আমাকে বলুন। রাজা সানুনয়ে তাকে বললেন। রাজার আতিথেয়তা নারদমুনি প্রীত হয়েছিলেন। এমন সুন্দর আতিথেয়তা দেখে নারদমুনি খুবই খুশি হলেন। তিনি বললেন, মহারাজ, ব্রহ্মা সহ সকল দেবগণ আপনার ভক্তিসূচক গুণাবলীতে আপনার প্রতি অত্যন্ত প্রীত হয়েছে। নারদমুনি বলছেন, ব্রহ্মা সহ সকল দেবগণ আপনার প্রতি ভীষণ খুশি। নীলাচলে আপনার নগর প্রতিষ্ঠার সংকল্প তাদের দ্বারা অত্যন্ত প্রশংসিত হয়েছে। নীলাচলে যে নগর প্রতিষ্ঠা করবেন ইন্দ্রদ্যুম্ন, এজন্য দেবতারা পর্যন্ত প্রশংসা করছেন। সহস্র সহস্র জন্মের প্রচেষ্টায় ভগবান শ্রী মাধবের প্রতি ভক্তি লাভ করা যায়, যিনি নীলাচলের একটি গুহায় বিরাজ করছেন। এই জগদীশ্বরের আরাধনার পরই কেবল ব্রহ্মা এই ব্রহ্মাণ্ড রচনা করেন। তো বলছেন, নীলাচল ধামে যে ভগবান স্বয়ং বিরাজমান, যে মাধব, এই মাধবের অর্চনা করেই তো ব্রহ্মাদেব এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, সেটা বললেন। আপনি যেহেতু ব্রহ্মার বংশে জন্মলাভ করেছেন, নারদ মুনিকে বলছেন, সেজন্য স্পষ্টতই সেই জগদীশ্বরের প্রতি আপনার অচল ভক্তি রয়েছে। এই জড়জগৎ দুঃখ দুর্দশায় পূর্ণ এবং এখানে প্রতি পদক্ষেপে বিপদ। ভগবান শ্রীহরির প্রতি ভক্তি হচ্ছে সুরক্ষিত হবার একমাত্র উপায়। নারদ মুনির মধুর বাক্য উপস্থিত সকলের চিত্তকে তৎক্ষণাৎ নির্মল করে তুলল। রাজপ্রাসাদে সকলের চিত্তমন অবর্ণনীয় সুখে পূর্ণ হলো। রাজা ইন্দ্রদ্যুম্ন তার সুখাতিশয্য সঙ্গোপন না করে বললেন, হে দেবর্ষি, আপনার পবিত্র সঙ্গপ্রভাবে আমি অজ্ঞান তমস্য হতে বিমুক্ত হয়েছি, অর্থাৎ আমি অজ্ঞানত হতে মুক্ত হলাম। আমার চিত্ত ভগবান শ্রী নীলমাধবের আরাধনায় ব্যাকুলতা তীব্র হয়ে উঠেছে। সেই নীলমাধবের সেবা করবেন এই আগ্রহ প্রকাশ করলেন। আসুন আমরা উভয়েই রথে আরোহণ করে শ্রী নীলমাধব দর্শনের উদ্দেশ্যে যাত্রা করি। আপনি যদি অনুগ্রহ করে আমাকে পুরুষোত্তম ক্ষেত্রে নিয়ে যান এবং ধামের মাহাত্ম্য প্রকাশ করেন, তাহলে আমার জীবন সার্থক হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে আমাদের একটু মন দিয়ে শ্রবণ করতে হবে। আমরা এখন খুব গুরুত্বপূর্ণ একটা জায়গায় চলে এসেছি।
শ্রী নারদ মুনি বললেন, এটি আমার জন্য অত্যন্ত আনন্দের। আমি ওই স্থানের মাহাত্ম্য আপনাকে বলবো। আপনি সর্বশুভময় নীলাচল ধামে শ্রী জগন্নাথকে প্রত্যক্ষভাবে মুখোমুখি দর্শন করবেন। নারদ মুনির নির্দেশনায় রাজা রাজ জ্যোতিষীকে ডেকে নীলাচল ধামের উদ্দেশ্যে যাত্রা করার সবচেয়ে শুভ সময় নির্ধারণ করতে বললেন। বহু পুঁথি তথ্যপঞ্জি দেখার পর জ্যোতিষী ঘোষণা করলেন যে জ্যৈষ্ঠ মাসের পঞ্চমী তিথি সেই উপযুক্ত সময়, শুভ তিথি। রাজপ্রাসাদে দ্বিতীয় রাজাদেশ ঘোষিত হলো। রাজা সকল ভ্রাতৃবর্গ ও নাগরিকগণকে তাদের জীবনকাল পুরুষোত্তম ক্ষেত্রে অতিবাহিত করার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। তারা তারা ছাড়াও সকল রানী, মন্ত্রী, পরিষদবর্গ ও তাদের সকল ঘোড়া এবং সৈন্যগণ শ্রীধাম যাত্রী দলে অন্তর্ভুক্ত হলো। রাজা ইন্দ্রদ্যুম্ন যাত্রা আরম্ভ করলেন। সকল বিধি নির্দিষ্ট শুভ মাঙ্গলিক ক্রিয়াদি সুসম্পন্ন করলেন। তিনিও নারদমুনি শ্রী বিষ্ণু ও দুর্গাদেবীর মন্দির পরিদর্শন করে তাদের আশীর্বাদ প্রার্থনা করলেন। যখন সেই শুভতিথি সমাগত হলো, রাজা শ্রী নারায়ণকে প্রণাম ও প্রার্থনা নিবেদন করে রথে আরোহণ করলেন। এই হচ্ছে যাত্রা শুরু করছেন। নারদমুনি তার পাশে একটি উচ্চতর আসনে উপবেশন করলেন। নারদমুনিও সঙ্গে আছেন। রাজা ইন্দ্রদ্যুম্ন রথকে অন্যান্য প্রদেশে রাজন্যবর্গের শত শত রথ অনুসরণ করছিল। সমস্ত রথগুলি বিভিন্ন অস্ত্র দ্বারা সুরক্ষিত এবং উজ্জ্বল রঙে রঞ্জিত পতাকায় শোভিত ছিল। নাগরিকগণ হাতি, ঘোড়া, উট প্রভৃতি প্রাণীদের পিঠে আরোহণ করে রাজার অনুগমন করলেন। সেই মহিময় শোভাযাত্রার দৃশ্য দর্শন করে শুভানুধ্যায়ী দর্শকবর্গ উল্লাস ধ্বনি করতে লাগলেন। এমন শোভাযাত্রা কেউ কখনো দেখেনি। রথ যাত্রা করে রথে করে রাজা ইন্দ্রদ্যুম্ন রওনা দিলেন এবং সঙ্গে তার সকলেই আছে পারিষদবর্গ। সেই রাজকীয় অভিযাত্রী দল অপরাহ্নে অর্থাৎ বিকালে মহানদীর তীরে উপনীত হলো। রাত্রের আশ্রয়ের জন্য তাঁবুর শিবির ব্যবস্থা হয়েছিল। রাজা নদীতে স্নান করলেন আর পুরোহিত ও অন্যান্য ব্রাহ্মণগণ বৈদিক মন্ত্র উচ্চারণ এবং পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে লাগলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে একটা বিষয় আমাদের শিক্ষণীয়। আমরা যখন কোনো তীর্থে যাব, তীর্থ ভ্রমণ করলে তীর্থে গেলে নদীর তীরে কি করতে হয়? পিতৃতর্পণ করতে হয়। এখানে দেখেন সেটা বলছে, পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে লাগলেন। ওই যে নদীর তীরে স্নান সমাপনের পর রাজা শ্রী বিষ্ণু পূজা করলেন এবং নারদ মুনির সঙ্গে প্রসাদ গ্রহণ করতে উপবেশন করলেন। তিনি নারদ মুনির নিকট ভগবান শ্রীহরির সুমধুর লীলা বর্ণনার জন্য অনুরোধ করলেন। রাজা যখন হরিকথা শ্রবণে নিমগ্ন, সেই সময় দ্বাররক্ষী জানালো যে একজন বার্তাবাহক এসেছে। সে জানালো রাজা ইন্দ্রদ্যুম্ন সঙ্গে অবিলম্বে সাক্ষাতের সময় দানের জন্য উৎকল রাজ অনুরোধ জানিয়েছেন।
রাজা সম্মতি দিলেন। উৎকলের পুণ্যবান রাজা সাক্ষাৎ স্থানে সমাগত হয়ে মহারাজ ইন্দ্রদ্যুম্ন দেবর্ষি নারদকে প্রণাম নিবেদন করলেন। মহারাজ ইন্দ্রদ্যুম্ন তাকে যথাযথভাবে অভ্যর্থনা জানালেন এবং তাকে আলিঙ্গন করে বললেন, হে উৎকল রাজ, আপনার পরিশুদ্ধ বুদ্ধি শ্রী বিষ্ণু শ্রীচরণ কমলে নিমজ্জিত রয়েছে তো? আপনার সার্বিক কুশল তো? উৎকল রাজা উত্তরে বললেন, আপনার শ্রী পাদপদ্মের কৃপায় সব কিছুই আমার শুভ। তবুও আমি আপনাকে কিছু সমাচার জানাবো যা আপনার কিছু উদ্বেগ এমনকি দুঃখ দিতে পারে। আমি আপনার ভগবান শ্রী মাধবের দর্শন লাভের অভিপ্রায় অবগত হয়েছি। ইন্দ্রদ্যুম্ন রাজার নিকট থেকে বার্তা শ্রবণের জন্য যখন কিছুটা সামনে ঝুঁকলেন, কক্ষের আবহাওয়া হঠাৎই যেন খুব ভারী হয়ে উঠল। ভীষণ দুঃখের ব্যাপার সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ। ভগবানের ধাম এক আকস্মিক তীব্র ঝড়ে পুরু বালু স্তরে আবৃত হয়ে গেছে। ইন্দ্রদ্যুম্ন, এই জায়গাটা আরেকবার বলি, ইন্দ্রদ্যুম্ন রাজার নিকট থেকে বার্তা শ্রবণের জন্য যখন কিছুটা সামনে ঝুঁকলেন, কক্ষের আবহাওয়া হঠাৎই যেন খুব ভারী হয়ে উঠল। ভগবানের ধাম এক আকস্মিক তীব্র ঝড়ে পুরু বালুস্তরে আবৃত হয়ে গেছে। যেখানে ইন্দ্রদ্যুম্ন রাজা যাবেন নীল মাধবের দর্শন করতে, সেখানে ঝড়ে কি হয়েছে, বালু স্তরে ঢেকে গেছে। এখন আপনার এই উৎকল দেশ সকল ধরনের দুর্বিপাক সংকুলিত হয়েছে। বহু মানুষ মৃত এবং অনেকেই মৃত্যু পথগামী। উৎকল রাজ ইন্দ্রদ্যুম্নের নিকট আবেদন জানান, কিন্তু এখন আপনি শুভাগমন করছেন এবং আমি নিশ্চিত যে আপনার উপস্থিতির প্রভাবে সবকিছু আবার মঙ্গলময় হয়ে উঠবে। পরিস্থিতির সম্বন্ধে আলোচনার পর উৎকলের রাজা বিদায় গ্রহণ করলেন। সংবাদটা দেওয়ার পরে উৎকল রাজা চলে গেলেন। রাজা ইন্দ্রদ্যুম্ন অন্তরে কিছুটা বিচলিত বোধ করলেন। তিনি এই ভেবে অত্যন্ত উৎকণ্ঠিত হলেন যে তার ভগবান নীল মাধবের দর্শন লাভের আন্তরিক অভিলাষ হয়তো বিফল হতে চলেছে। উনি যে মাধবকে দর্শন করবেন বলে রওনা দিয়েছেন, সেই মাধবকে উনি আদৌ দর্শন করতে পারবেন বলে আর মনে হচ্ছে না। রাজা সদুত্তরের জন্য নারদমুনিকে তার উদ্বেগ জ্ঞাপন করলেন। তিনি নারদমুনিকে এটা বললেন, হে রাজন, আপনি এ বিষয়ে বিচলিত হবেন না। দেবর্ষি তাকে আশ্বস্ত করলেন, আপনি একজন মহান বৈষ্ণব এবং একজন বৈষ্ণবের অভিলাষ কখনোই বিফল হয় না। আপনি নিশ্চিতভাবেই পরম পুরুষ ভগবানের দর্শন লাভ করবেন। তিনি কেবল আপনাকে তার শুভ দর্শন দানের জন্য এই ধরনীতে আবির্ভূত হয়েছেন। সমগ্র সৃষ্টি তার দ্বারা নিয়ন্ত্রিত, তিনি কারো দ্বারা নিয়ন্ত্রিত নন। তিনি ভক্তবাৎসল, তিনি ভক্ত পরবশ। বিষ্ণু ভক্তি জীবনে চারটি লক্ষ্য, চতুর্বর্গের মূল স্বরূপ। শ্রী ব্রহ্মা স্বয়ং আমাকে আপনার এই কাজে সহায়তা করার জন্য নিয়োজিত করেছেন। একবার আমরা যখন পুরুষোত্তম ধামে পৌঁছাবো, তখনই সবকিছু আপনাকে সবিস্তারে জানাবো। এখন রাত্রে তৃতীয় প্রহর। এখন সকল রাজন্যবর্গকে তাদের নিজ নিজ শিবিরে গিয়ে বিশ্রাম গ্রহণ করার অনুমতি দিন। আপনি নিজেও বিশ্রাম গ্রহণ করুন। নারদ মুনির পরামর্শে রাজার মন শান্ত হলো। পরদিন প্রভাতে অর্থাৎ সকালে তার দৈনন্দিন প্রাতকালীন কর্তব্যকর্মাদি সমাপন করে রাজা শ্রী জগন্নাথের পূজা করলেন। তারপর নীলাচল ধামে গমনের উদ্দেশ্যে মহানদী অতিক্রম করলেন। নদীর অপর পারে পৌঁছে রাজা শঙ্খধ্বনি শুনতে পেলেন। হে রাজন, এটি একটি অত্যন্ত বিরল স্থান যা ভগবান শ্রী বিষ্ণু কর্তৃক সংগুপ্ত রয়েছে। নারদ মুনি ব্যাখ্যা করলেন। এখান থেকে অনতিদূরে মহাদেব শিবের স্থান, মানে রওনা পথে শিবের স্থানটা বেঁধেছে। এখান থেকে তিনি চব্বিশ মাইল দূরে নীলগিরি নীলগিরি অবস্থিত। দেবাদিদেব শিব সৃষ্টির আদি কারণ ভগবান শ্রী পুরুষোত্তম নিকট তার প্রার্থনা নিবেদন করেছিলেন। তার প্রার্থনায় প্রীত হয়ে শ্রী বিষ্ণু তার নিকট আবির্ভূত হন। অর্থাৎ মহাদেব আহ শ্রী বিষ্ণুর কাছে প্রার্থনা করেছিলেন, সেই প্রার্থনায় তিনি মহাদেবের কাছে আবির্ভূত হয়েছিলেন। দক্ষিণ সাগর পর্যন্ত বিস্তৃত নীল পর্বত দ্বারা শোভিত একটি ভূমিখণ্ড রয়েছে। এই ভূমির উত্তর ভাগে এক আম্রকানন নামক একটি অতি সুন্দর বন আছে। আপনার নিত্য লীলাসঙ্গিনী পার্বতী দেবী সহ আপনার সেখানে বাস করা কর্তব্য। এটা হচ্ছে বিষ্ণু বলছেন মহাদেবকে। আমার আজ্ঞায় ব্রহ্মা সেখানে আপনাকে কোটি লিঙ্গেশ্বর রূপে প্রতিষ্ঠা করবেন। তখন থেকে শ্রী শিব ওই স্থানে বিরাজ করছেন। এখন চলুন আমরা ওই স্থান গমন করে শ্রী শিবের দর্শন লাভ করি। এটা হচ্ছে নারদমুনি বললেন। রাজা বিন্দু সরোবরে স্নান করলেন। এই সরোবরে সর্বতীর্থের জল বিদ্যমান। তারপর তিনি ভগবান শ্রী ভুবনেশ্বরে পূজা করলেন। তার পূজায় প্রীত হয়ে মহাদেব শিব রাজাকে বললেন যে শীঘ্রই তার অভিলাষ পূর্ণ হবে। মহাদেব রাজাকে বলছেন আপনার মনের আশা পূরণ হবে। শিব নারদ মুনিকে একান্তে ডেকে বললেন, হে মহাত্মন, এই ব্যক্তির মাধ্যমে ব্রহ্মাজির আজ্ঞা পূরণ করুন। শ্রী বিষ্ণুর সন্তুষ্টি বিধানের জন্য রাজা অবশ্যই একশত অশ্বমেধ যজ্ঞ করবেন। পরিশেষে অসহায় পতিত জীবকে উদ্ধারের জন্য ভগবান স্বয়ং দারুব্রহ্ম রূপে প্রকটিত হবেন। এই জগন্নাথ দারুব্রহ্ম রূপে প্রকটিত হবেন, সেটা বললেন মহাদেব। ধাম ভগবান হতে অভিন্ন। ওই স্থান সুরক্ষিত রাখার জন্য ভগবান বিষ্ণু আমাকে আটটি ভিন্ন ভিন্ন রূপে নিয়োজিত করেছেন। আমি নীলকণ্ঠ নামে বিদিত এবং আমি দুর্গা দেবীর সঙ্গে পুরুষোত্তম ক্ষেত্রের প্রবেশদ্বারে অবস্থান করছি। রাজাকে ওই স্থানে নিয়ে চলুন। শ্রী শিব গম্ভীরভাবে এইসব নির্দেশ প্রদান করলেন। তারপর তিনি অন্তর্হিত অদৃশ্য হয়ে গেলেন।
নারদ মুনি শ্রী শিবের উপদেশ স্মরণ করে পরিক্রমা দলকে পুরুষোত্তম ক্ষেত্রের দিকে নিয়ে চললেন। রাজা ও তার অনুবর্তী দল প্রশান্ত চিত্তে দেবর্ষির অনুগমন করতে লাগলেন, এই জেনে যে তাদের এই অভিযাত্রার পরিসমাপ্তি হবে ভগবানের শ্রী বিষ্ণু শ্রীচরণ কমলে সেবা লাভের মধ্য দিয়ে। অভিযাত্রী দল অকস্মাৎ একটি অগুরু বৃক্ষের নিচে বিরাজিত ভগবান শ্রী নৃসিংহদেবের শ্রী বিগ্রহ দর্শন করলেন। এই দেব বিগ্রহের দর্শন কোটি ব্রাহ্মণ হত্যার পাপ থেকে বিমুক্ত হওয়া যায়। ভগবানের দিব্য অপ্রাকৃত রূপ সকল বিপদ ও ভয় বিদরিত করে। নারদ মুনি বললেন, শ্রী নৃসিংহদেবের মুখবাদনের তীক্ষ্ণ দন্তরাজি প্রকাশ পাচ্ছিল। তার স্কন্ধ স্বর্ণাভ কেশরের আবৃত ছিল, তার বদন মণ্ডলকে পরিবেষ্টিত করেছিল। তিনি ছিলেন ত্রিনেত্র বিশিষ্ট এবং তাকে অত্যন্ত ভয়ঙ্কর দেখাচ্ছিল। তার তীক্ষ্ণ নখরাজি অসুররাজ হিরণ্যকশিপু বক্ষ বিদীর্ণ করেছিল। তার শ্রীহস্তে শঙ্খ চক্র ঝলকিত হচ্ছিল। তো ভগবানের এই মস্তকে শোভিত কিরীটি কোটি সূর্যের মতো প্রভা বিকিরণ করছিল। তার নেত্র হতে সর্বদিকে দীপ্ত বিচ্ছুরিত হচ্ছিল। রাজা ও তার অনুবর্তী যাত্রীদল সকলে ভগবান শ্রী নৃসিংহদেবের এই উগ্র রূপকে সাষ্টাঙ্গে প্রণিপাত নিবেদন করলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সেই নীল মাধবের কাছে পৌঁছানোর আগে মানে যাত্রাপথে সেই রাজা ইন্দ্রদ্যুম্ন নারদমুনি সহ এবং সেই অন্যান্য রাজা সহ কি কি জায়গা দর্শন করলেন এখানে সেটাই বলা হচ্ছে। অবশেষে সকল মুনিগণের শিরোমণি দেবর্ষি নারদ রাজাকে সেই পবিত্র স্থানে নিয়ে এলেন যেখানে নীল মাধব বিরাজ করছিলেন। অবশেষে সকল মুনিগণের শিরোমণি দেবর্ষি নারদ রাজাকে সেই পবিত্র স্থানে নিয়ে এলেন যেখানে শ্রী নীল মাধব বিরাজ করছিলেন। কিন্তু সেই সময়ে শ্রী বিগ্রহ স্বর্ণাভ বালুকার নিচে আবৃত হয়ে পড়েছিল। রাজা ইন্দ্রদ্যুম্নর দর্শন করা সৌভাগ্য হলো না। কি হলো? সেই বিগ্রহ, সেই সোনার বিগ্রহ কি হয়েছে? বালুর নিচে চাপা পড়ে গিয়েছে। নারদ মুনি রাজার কাছে ভগবানের পরিকল্পনা প্রকাশ করলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা কি এবার বুঝতে পেরেছি নারদ মুনি কেন এসেছেন ইন্দ্রদ্যুম্ন রাজার সঙ্গে? ব্রহ্মাই ইন্দ্রদ্যুম্ন রাজাকে সান্ত্বনা দেওয়ার জন্য এবং ওনাকে কি বলে দেখে রাখবার জন্যই নারদ মুনিকে পাঠিয়েছিলেন। ভবিষ্যৎবাণী এটাই ছিল যে নীল মাধবকে উনি দর্শন করতে পারবেন না, নীলমাধব অদৃশ্য হয়ে যাবে। এবং তারপরে সেই নীলমাধবের স্থলে কি করে এই দারু ব্রহ্মরূপে জগন্নাথ ভগবান প্রকাশিত হলেন বা হবেন, এই কারণেই নারদ মুনিকে পাঠানো। তো আসুন আমরা শ্রবণ করি। যিনি কার্যত শোকে অচেতন হয়ে পড়েছিলেন, নারদ মুনি রাজার কাছে ভগবানের পরিকল্পনা প্রকাশ করলেন। যিনি কার্যত শোকে অচেতন হয়ে পড়েছিলেন, সেই ভগবান নীলমাধব এখন চার রূপে আপনার নিকট আবির্ভূত হবেন। যে স্থানকে নারদ মুনি শ্রী জগন্নাথ দেবের নিত্য লীলা স্থান বলে নির্দেশ করলেন, সেই স্থানে রাজা সাষ্টাঙ্গে প্রণিপাত করলেন। রাজার আখিদয় হতে অপ্রতিরোধ্যভাবে অশ্রুপাত হচ্ছিল, জলের ধারা বইছে রাজা ইন্দ্রদ্যুম্নর নয়ন হতে। কেননা উনি তো মাধবকে দর্শন করবেন বলে এসেছিলেন, দর্শন করতে পারলেন না। তখন একটি নেপথ্য কণ্ঠস্বর উনি শুনতে পেলেন, একটা দৈববাণী হলো, হে রাজন, উদ্বিগ্ন হইও না, আমি অবশ্যই তোমাকে দর্শন দেব। এই বাণীটি ছিল স্বয়ং ভগবানের, যে আমি অদৃশ্য হয়ে গেছি তাতে কি আমি আবার তোমায় দর্শন দেব। তোমাকে অবশ্যই ব্রহ্মাজির নির্দেশ অনুসারে সবকিছু সম্পাদন করতে হবে, যা আমার ভক্ত নারদ মুনির মাধ্যমে তোমাকে জ্ঞাপন করা হয়েছে। রাজা ইন্দ্রদ্যুম্ন তৎক্ষণাৎ দণ্ডায়মান হয়ে স্তোত্র গীত দ্বারা ভগবানের মহিমা কীর্তন করতে লাগলেন। কিছুক্ষণ পর তিনি একটি নির্জন স্থানে উপবেশন করে ভগবানের আজ্ঞা অনুধ্যান করতে লাগলেন। তিনি তার প্রিয় প্রভুর পবিত্র আজ্ঞা পালন করার জন্য নিজেকে যত্ন সহকারে প্রস্তুত করলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ইন্দ্রদ্যুম্ন তো জগন্নাথ ভগবানকে প্রতিষ্ঠা করেছেন, পুরীধাম প্রতিষ্ঠা করেছেন, মন্দির মঠ, কিন্তু সেটা কিভাবে এতটাও সহজ নয়। দেখুন সেই কাহিনীটা এতক্ষণ হয়তো আপনাদের ধৈর্যচ্যুতি ঘটেছে। তো আসলে যদি মূলত আমরা মূল ঘটনাটা না জানি তাহলে তো হবে না। তো এইভাবে যদি আপনারা ধৈর্য সহকারে শ্রবণ করেন তো ধারাবাহিকভাবে আমি আপনাদের ই করব, এইগুলো সবই উপস্থাপন করব। তো অবশেষে সেই জগন্নাথ মন্দিরটা যেভাবে প্রতিষ্ঠা হবে সেইটা আমরা জানবো। তো আজকের মতো এখানেই রাখছি। সকলে ভালো থাকবেন। জয় জয় শ্রী পুরীধাম কি জয়, জয় জয় শ্রী জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানী কি।